চলছে শ্রীলঙ্কার প্রেসিডেন্ট নির্বাচনের ভোট গণনা। এবারের প্রেসিডেন্ট নির্বাচনে মোট প্রার্থী ছিলেন উনচল্লিশ জন। বর্তমান প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহকে পেছনে ফেলে প্রাথমিক ভোট গণনায় এগিয়ে রয়েছেন অনুরা কুমারা দিসানায়েকে। দক্ষিণ এশিয়ার দেশটির বাম জোটের মার্ক্সবাদী নেতা তিনি। নির্বাচনে এখন পর্যন্ত গণনা করা দশ লাখ ভোটের প্রায় পঞ্চাশ শতাংশের বেশি পেয়েছেন ন্যাশনাল পিপলস পাওয়ারের এই নেতা। এছাড়া বিরোধী দলীয় নেতা সাজিদ প্রেমাদাসা দ্বিতীয় এবং বর্তমান প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহে তৃতীয় স্থানে রয়েছেন বলে জানিয়েছে নির্বাচন কমিশন। দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কার প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হতে গেলে কমপক্ষে পঞ্চাশ শতাংশ ভোট পাওয়া বাধ্যতামূলক। কোনো প্রার্থী সে ভোট না পেলে সবচেয়ে বেশি ভোট পাওয়া দুই প্রার্থীর মধ্যে দ্বিতীয় দফার ভোট হবে। তবে রান অফে ভোট গড়ালে নতুন প্রেসিডেন্ট পেতে আরও কিছু সময় অপেক্ষা করতে হবে অর্থনৈতিকভাবে বিপর্যস্ত দেশটিকে। বাসিন্দাদের আশা, পরবর্তী পদে যিনি আসুন না কেন তিনি যেন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির নিয়ন্ত্রণের পাশাপাশি দুর্নীতি রোধে সচেষ্ট ভূমিকা পালন করেন।
වෙන එක තමයි අංක එකටම වෙන්න ඕන. ඒ මේ නම් මේ අපි දුක් විඳින්න ඕනේ නෑ.
দুর্নীতি বন্ধ করতে পারলে আমাদের সুদিন ফিরে আসবে।
මේ රටේ හොරා කන ඒවා නතර වුණා නම් අපි අපිට ඕනේ නෑ.
এটাই আমাদের সব সমস্যার কারণ।
මේ රටේ හොරා කන ඒවා නතර වුණා නම් අපි අපිට ඇති මේ ජීවත් වෙන්න මේ රටේ මිනිස්සුන්ට.
দুর্নীতি বন্ধ হলেই শান্তিতে বসবাস করা সম্ভব।
এদিকে ভোট গণনাকে কেন্দ্র করে শনিবার রাতে দেশটিতে জারি করা হয় কারফিউ। অপ্রীতিকর ঘটনা এড়াতে জোরদার করা হয় নিরাপত্তা ব্যবস্থা। এর আগে এবারের প্রেসিডেন্ট নির্বাচনকে দেশটির ইতিহাসে সবচেয়ে শান্তিপূর্ণ বলে মন্তব্য করে নির্বাচন কমিশন। এ ঘোষণার অল্প সময় পরে কারফিউ ঘোষণা করে পুলিশ। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।